হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন ধরেই আমি ভিডিও দিতে পারছি না, কারণ আমি একটু কাজের চাপ আছে। তো আজকে বড়বাজার গেছিলাম একটু কিছু প্রোডাক্ট আনতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কি কি প্রোডাক্ট কিনে দেখাই কি কি এনেছি। প্রথমে দেখো এই ব্যাগটা আমি দেখাচ্ছি। তো এর মধ্যে কি কি আছে দেখো। ফার্স্ট অফ অল এই যে এইটা একটা নিয়েছি, এটা হচ্ছে ট্রিপল টং কেমি প্রফেশনাল। এটার দাম হচ্ছে এটা 1000 টাকা। এর প্রফেশনাল, এটা খুবই কাজ আছে মেকআপ আর্টিস্টদের, যারা যারা মেকআপ আর্টিস্ট আছো, যারা যারা নতুন নতুন কাজ করছে, যেহেতু আমিও নতুনই কাজ করছি, তো আমি ভাবলাম এটা নিয়ে নিই, আমার মানে এটা খুবই আমার দরকার ছিল, তো আমি এটা নিয়ে নিয়েছি। তো থেকে এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা সব থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে ক্রাইলন সুপ্রা। তো এটার প্রাইস হচ্ছে তো 1800 টাকা, এটার দাম হচ্ছে 1800 টাকা। তো একটু বড়বাজারে গেলে একটু সস্তা পাওয়া যায়, সস্তা মানে খুব একটা সস্তা না, মোটামুটি ওই 200-300 টাকা ডিসকাউন্ট পাবে। আর আর আমি এখানে এইটা নিয়েছি, এটা হচ্ছে রিকোডের টোনিং মিস্ট, এইটা এটা হচ্ছে 435 টাকা, দেখে নাও 435 টাকা দাম এটার। আর আরেকটা নিয়েছি হচ্ছে এই যে ওসিস প্লাস, এটা তো জানোই, যারা যারা মেকআপ করো তারা তো জানোই যে এটা কি কাজে লাগে, তো এটা আলাদা করে বললাম না। তো এটার প্রাইস হচ্ছে 1250। হ্যাঁ, আর এই যে এটা নিয়েছি, এটা হচ্ছে লাইনার ফরএভার 52, এটার দাম হচ্ছে 449, 449 টাকা, ঠিক আছে। আর একটা ব্যাগ বার করছি আমি, আর একটা ব্যাগ বার করছি। তো এর মধ্যে কি কি আছে, এর মধ্যে প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস, সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি কি কি জিনিস আছে। দেখো প্রথমেই আমি একটা বার করছি, খুব একটা ভালো জিনিস, সেটা হচ্ছে হেয়ার এক্সটেনশন। দেখো দারুণ না এক্সটেনশনটা, দেখো এটা তো নেট দেওয়া আছে বলে এটা যখন খুলবো তখন আরো লং হবে। এটার দাম নিয়েছে, এটা হচ্ছে 500 টাকা। তোমরা যারা যারা কিনতে চাইছো তারা অবশ্যই চলে যাও বাগড়ি মার্কেট। এটা রিকোডের স্ট্রোক ক্রিম, এটার দাম হচ্ছে 349। আর আমি যে আইল্যাশ নিয়েছি, আইল্যাশ পার্টি ওয়্যার নিয়েছি আর নর্মালের জন্য, কারণ আমিও তো মাঝে মাঝে মেকআপ করি, তো এটা একটা হচ্ছে পার্টি ওয়্যার, আর এটা হচ্ছে একটু পাতলা টাইপের, এটা মানে নর্মালের জন্য। আর একটা নিয়েছি, এইটা হচ্ছে ময়েশ্চারাইজার, এইটা গোট মিল্ক, রিকোডের গোট মিল্ক ময়েশ্চারাইজার, এটার প্রাইস হচ্ছে 555, মানে 555 টাকা এটার দাম। হ্যাঁ, আর একটা নতুন রিকোডের লিপস্টিক উঠেছে, এই যে ক্লে ম্যাট হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 899, 899, দেখতে 899, এটার দাম হচ্ছে 899। এটা কটা থাকে? 1 2 3 4 5 6 7 8 10টা, এটা থাকে 10টা, এটা থাকে। আর এই যে দুটো নিয়ে নিয়েছি আই ম্যাজিকের ব্লেন্ডার, আর একটা নিয়েছি, ওটা কোথায়, এই যে বেশি না, এগুলো কত, একটু 220 টাকা করে পড়েছে এগুলো। হ্যাঁ, আর এটা হচ্ছে তো এটা হচ্ছে অ্যাকোয়া লেন্সের সলিউশন। তো আমি দুটো লেন্স নিয়েছি, তার জন্য এটা আলাদাভাবে কিনতে হবে। ওরা তো আলাদা, মানে তুমি যদি লেন্স কেনো তোমরা, তাহলে ওরা আলাদা করে করলে সলিউশন দেবে না, সলিউশন তোমাদেরকে কিনে নিতে হবে। তো আমি এই সলিউশনটা কিনেছি, আর লেন্স দুটো এই যে এইটা, এই একটা লেন্স কিনেছি আর এই একটা লেন্স কিনেছি, এই দুটো। এগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, খুবই ভালো এগুলো। আমি একবার ইউজ করেছি, এটা খুব ভালো, তাই আমি নিয়েছি। তো এই সলিউশনটার দাম হচ্ছে 200 টাকা সলিউশনের দু, আর লেন্সগুলো হচ্ছে 220 টাকা করে এরকম সামথিং পড়েছে। যাই হোক, ভালো, লেন্সগুলো খারাপ না।